শিক্ষকরা আজকে রাজপথে কেন? শিক্ষকদের শ্রেণীকক্ষে, কিন্তু আমরা আজ রাজপথে কেন? আমাদের গায়ে আঘাত কেন? আমার সামনে একটু আগে প্রেস ক্লাবে একজন শিক্ষককে এইভাবে সিলের মধ্যে চো মেরে শিক্ষককে নিয়ে গেছেন কেন? আজকে আমাদের ন্যায্য দাবি জন্য কথা বলাকে আমাদের অপরাধ? এদেশে কি বৈষম্য দূর হয়েছে? কেন আজকে এই শিক্ষকদেরকে নিয়ে আজকে এই বৈষম্য করা হচ্ছে, হোলি খেলা খেলা হচ্ছে, শিক্ষকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, টিয়ার সেল করা হচ্ছে কেন? আজকে কি বিবেক আছে এদেশে? যদি বিবেক থাকতো এগুলো করতেন। আজকে শিক্ষকদের কোনো মর্যাদা নাই। সারা বিশ্বের শিক্ষকদের মর্যাদা আছে, বাংলাদেশের শিক্ষকদের কোনো মর্যাদা নাই। আমার প্রশ্ন হলো, জাতির বিবেক কোথায়? আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে অতীত সরকারকে বিতাড়িত করে বর্তমানে বৈষম্য দূর করার জন্য বর্তমান যে প্রশাসন, বর্তমান যে ইন্টারনেট সরকার, সেই ইন্টারনেট সরকারের কাছে এবং দেশবাসীর কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, আমাদের বিবেক কোথায়? আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা কি এই দেশে গিয়ে বৈষম্য দূরাইতে পেরেছি? আজকে জাতির বিবেকের কাছে এই জন্য প্রশ্ন রাখলাম, যারা শিক্ষা দীক্ষা গ্রহণ করে সচিবালয়ে বসে আছেন, প্রশাসনের বিভিন্ন দায়িত্বে আছেন, তাদের যদি বিবেক থাকতো তারা তাদের শিক্ষকদের কাছে লেখাপড়া করে। আজকে তারা শিক্ষকদেরকে হেনস্থ করতেছেন, 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে শিক্ষকদের তিরস্কার করেন। প্রিয় দেশবাসী, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের দায়িত্ব হচ্ছে কোনো শিক্ষককে হয় সম্মান করবেন, আপনার ইচ্ছা সম্মান করার দায়িত্ব আপনার, কিন্তু বেইজ্জত করার দায়িত্ব কাউকে দেওয়া হয়নি। আমাদের সারা বাংলাদেশে 6 লক্ষ শিক্ষককে 500 টাকার প্রজ্ঞাপন দিয়ে হেনস্থ করেছে, অসম্মান করেছে। আজকে কাঁদানি গ্যাস ছেড়ে, টিয়ার সেল ছেড়ে শিক্ষকদের গায়ে আঘাত দিয়ে শিক্ষকদেরকে অপমান করেছে। এই জন্য যদি বাংলাদেশে ন্যূনতম কোনো বিবেক থেকে থাকে, বিবেকের তাড়না সবাই কথা বলবে। শিক্ষকরা আজকে রাজপথে কেন? শিক্ষকদের শ্রেণীকক্ষে, কিন্তু আমরা আজ রাজপথে কেন? আমাদের গায়ে আঘাত কেন? আমার সামনে একটু আগে প্রেস ক্লাবে একজন শিক্ষককে এইভাবে সিলের মধ্যে চো মেরে শিক্ষককে নিয়ে গেছেন কেন? আজকে আমাদের ন্যায্য দাবি জন্য কথা বলাকে আমাদের অপরাধ? এদেশে কি বৈষম্য দূর হয়েছে? ইউনূস সরকার স্যার কাছে আমার আবেদন, বিবেকবানদের কাছে আমার আবারও আবেদন, কেন আজকে এই শিক্ষকদেরকে নিয়ে আজকে এই বৈষম্য করা হচ্ছে, হোলি খেলা খেলা হচ্ছে, শিক্ষকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, টিয়ার সেল করা হচ্ছে কেন?
আজকে কি বিবেক আছে এই দেশে? যদি বিবেক থাকতো এগুলো করতেন। আজকে শিক্ষকদের কোনো মর্যাদা নাই, সারা বিশ্বের শিক্ষকদের মর্যাদা আছে, বাংলাদেশের শিক্ষকদের কোনো মর্যাদা নাই। এই জন্য আমি আমার প্রতি বলবো যে বাংলাদেশের শুরু থেকে এ পর্যন্ত যত শিক্ষক মহোদয়গণ অতীত হয়ে গেছেন, বর্তমানে আছেন, তারা সুশিক্ষায় শিক্ষিত করতে এই দেশের মানুষকে ব্যর্থ হয়েছেন। যদি সুশিক্ষায় শিক্ষিত করতে ওনারা সক্ষম হইতেন, তাহলে যারা আজকে ওই শিক্ষকদের কাছে যারা আজকে দায়িত্বে আছেন, তারা কোনো না কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করছেন না? শিক্ষকদেরকে লেখাপড়া করে ওই শিক্ষকের বিরুদ্ধে কিভাবে উনি 50% বোনাস দিয়ে ওনার কলমে স্বাক্ষর করেন? ওনার কি বিবেকে জাগে না যে আমি তো লেখাপড়া করি, আমি আজকে সরকারি চাকরি করি, আমি শতভাগ বোনাস নিই, কিন্তু আমার কলম দিয়ে কোন বিবেকে আমি 50% স্বাক্ষর করি? আজকে 500 টাকা আমরা প্রজ্ঞাপন দিয়ে কোন বিবেচনায়, কোন কলম দিয়ে, কোন শিক্ষিত সমাজ, কোন বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে আজকে আপনারা বসে আমাদেরকে তিরস্কার করছেন, ঠাট্টা বিদ্রুপ করছেন? আমরা জাতির কাছে আজকে প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।